আমরা আছি এখন গোল্ডেন বিচে, এই যে সঙ্গে লেসকর সবাই আছে, চারিদিকে গোল্ডেন বিচ এবং খুব সুন্দর মজা নিচ্ছি। এই যে ঢেউ আসছে পেছন দিয়ে এবং পেছনে সবাই আছে। এই যে মাঝে মাঝে ঢেউ চলে আসছে, এখানে মজা করছি এবং যখন তখন আমার মোবাইল পড়ে যেতে পারে, আমি নিজেও জানি না মোবাইলটা আদৌ থাকবে, মানে ভিডিওটা আপনাদের কাছে পৌঁছাবে কিনা। যদি ভিডিওটা পৌঁছাবে থাকে তাহলে জানবেন যে হ্যাঁ, দেখছেন।
তো রিসেন্টলি আমরা ঘুরে এসেছিলাম পুরী সি বিচ সহ অন্যান্য জায়গা, আরও অনেক সুন্দর সুন্দর জায়গা ঘুরে এসেছি। তো দারুণ মজা হয়েছে, আমরা সঙ্গে সবাই এখানে ছিলাম এবং দুর্দান্ত এক্সপিরিয়েন্স। পুরীর ব্লু ফ্ল্যাগ সি বিচে আমরা কাটিয়েছিলাম প্রথম দিনটা। তো পুরীর এমনি ঢেউ এবং বাঙালির দীপুদার মধ্যে অন্যতম, আপনারা সকলেই জানেন। তো পুরীটা খুব সুন্দরভাবে কেটেছে এবং তার ব্লগ খুব তাড়াতাড়ি আপলোড হবে, আপনারা দেখতে থাকুন।